ইনি স্বামীকে হারিয়েছেন প্রায় ১০ বছর আগে। এনার ৫ সন্তান, সবাইকে বিয়ে দিয়েছেন, সবাই খুব হতদরিদ্র মানুষ। এ কারণেই ঠিকমতো এই পেস্তা বেগমের খোঁজ নিতে পারে না ছেলে মেয়েরা। ইনি এই ঘরটিতে থাকেন, নিদারুণ কষ্টে থাকেন এই মানুষটি। ইনি যে ঘরটিতে থাকেন, এই ঘরটি আমরা দেখাতে চাই যে কেমন এই ঘরটি। এই ঘরটি টিন দিয়ে ঘেরা, ভাঙাচুরা টিন দিয়ে এই ঘরটি তৈরি। এখানে একটি চৌকি রয়েছে, টেবিল রয়েছে, আর একটি চৌকিতে কিছু বাসন কোসন রাখা হয়। এছাড়াও এই ঘরের ভিতরে আলাদা একটি প্রাচীর দিয়ে আর একটি ঘর নির্মাণ করা হয়েছে। এই ঘরটিতেও পেস্তা বেগমের এক ছেলে থাকেন। ঘরটি খুব জরাজীর্ণ অবস্থা, যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না যে এই মানুষগুলো কত কষ্টে থাকে, কত দুঃখে থাকে। আমাদের সমাজে অনেক মানুষজন খুব বিলাসী জীবন যাপন করে, আলিশানি জীবন যাপন করেন, খাবারের অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, কিন্তু এই পেস্তা বেগমের মতো মানুষগুলোর অভাবের শেষ নাই। যেখানে একমুঠো ভাত সংগ্রহ করায় এই মানুষগুলোর পক্ষে খুব দুরূহ ব্যাপার। এ কারণে ইনি গ্রামে গ্রামে ভিক্ষা করেন। যেদিন ভিক্ষা করতে বের হন সেদিনেই এনার খাবার জোটে, যেদিন বের হতে পারেন না সেদিন ইনি না খেয়ে থাকেন। নিদারুণ কষ্টে কাটছে এই পেস্তা বেগমের দিনগুলো। এ কারণে আমি সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোকে এই পেস্তা বেগমের মতো অসহায় ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
খুব অভাবে যাচ্ছে। আর স্বামী মরবে তা যে ৮-৯ বছর হচ্ছে। মানুষের তো চায় মাঙ্গি খাই, তার পাশে যে শ্বাসকষ্ট, তার পাশে ফিরে যে কি যে হাই প্রেশার।